একদিন মদিনার পথে ইমাম হাসান রাদিয়াল্লাহ আনহু, প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় নাতি, ধীর ও শান্ত পদক্ষেপে হেঁটে যাচ্ছিলেন। তার চেহারায় ছিল নূরের মতো আভা আর চোখে ছিল গভীর প্রশান্তি। তার সাথে ছিলেন তার কিছু সঙ্গী সাথী। হঠাৎ করেই সিরিয়া, তৎকালীন শাম থেকে আসা এক ব্যক্তি তার পথ আগলে দাঁড়াল। লোকটি ছিল উমাইয়া শাসকদের মিথ্যা প্রচারণায় প্রভাবিত এবং ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবারের প্রতি তার হৃদয় ছিল তীব্র ঘৃণা। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে দেখেই তার চেহারা রাগে বিকৃত হয়ে গেল। সে অত্যন্ত কটু ও অবমাননাকর ভাষায় ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এবং তার পিতা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে গালিগালাজ করতে শুরু করল। তার মুখের প্রতিটি কথা ছিল বিষাক্ত এবং অপমানজনক। ইমাম হাসানের সঙ্গীরা এই অপমান সহ্য করতে পারলেন না। তারা রেগে গিয়ে লোকটিকে শাস্তি দেওয়ার জন্য এগিয়ে যেতে চাইলেন, কিন্তু ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তার হাত তুলে সবাইকে শান্ত হওয়ার ইশারা করলেন। তার মুখে রাগের কোনো চিহ্নই ছিল না, বরং ছিল এক গভীর করুণা ও ধৈর্যের ছাপ। তিনি লোকটির সমস্ত গালিগালাজ শেষ হওয়া পর্যন্ত চুপ করে শুনলেন। যখন লোকটি অবশেষে শান্ত হল, তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তার দিকে এগিয়ে গেলেন এবং এক অপূর্ব সুন্দর হাসি দিয়ে বললেন, ভাই আমার, আমার মনে হচ্ছে আপনি এই শহরে নতুন এসেছেন এবং সম্ভবত কোনো ভুল বোঝাবুঝির শিকার হয়েছেন। লোকটি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। সে ভেবেছিল উত্তরে সে আরও বেশি ক্রোধ ও প্রতিশোধ দেখতে পাবে, কিন্তু পেল এক স্নিগ্ধ ও কোমল ব্যবহার। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, আপনি যদি ক্ষুধার্ত হয়ে থাকেন তবে চলুন, আমি আপনার খাবারের ব্যবস্থা করে দেব। আপনার যদি পরার মতো পোশাক না থাকে, আমি আপনাকে নতুন পোশাকের ব্যবস্থা করে দেব। আপনার যদি থাকার মতো জায়গা না থাকে, তবে আমার বাড়িতে আপনার জন্য দরজা খোলা আছে। আপনি আমার অতিথি হয়ে যতদিন ইচ্ছা থাকতে পারেন। এই কথাগুলো ছিল তরবারির চেয়েও ধারালো। লোকটির অন্তরে জমে থাকা ঘৃণার পাহাড় এক মুহূর্তে গলে পানি হয়ে গেল। যেই মানুষটিকে সে এতক্ষণ ঘৃণা করছিল, সেই মানুষটিই তাকে ভালোবাসা ও সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। লোকটি কান্নায় ভেঙে পড়ল। সে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর পায়ে লুটিয়ে পড়ে বলল, হে আল্লাহর রাসূলের নাতি, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি সত্যিই মহান। আজকের আগে এই পৃথিবীর বুকে আপনার এবং আপনার পিতার চেয়ে বেশি ঘৃণার পাত্র আমার কাছে আর কেউ ছিল না। কিন্তু আপনার এই ব্যবহার দেখার পর আজ থেকে আপনার এবং আপনার পিতার চেয়ে বেশি প্রিয় আমার কাছে আর কেউ নেই। সে নিজের ভুল বুঝতে পারল এবং সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নিল। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তাকে তুলে নিলেন, বুকে জড়িয়ে ধরলেন এবং নিজের বাড়িতে অতিথি হিসেবে নিয়ে গেলেন। শিক্ষা। এই গল্পটি আমাদের শেখায় যে ক্রোধকে ক্রোধ দিয়ে নয়, বরং ধৈর্য, ক্ষমা এবং ভালোবাসা দিয়ে জয় করা যায়।